আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বামনা উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বামনাবাসী, আসছে আগামী 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার বামনা উপজেলায় শুভ আগমন করতে যাচ্ছেন এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। পীর সাহেব হুজুরের আগমন উপলক্ষে সৈয়দ রহমত আলী স্টেডিয়াম মাঠে বামনা উপজেলা মুজাহিদ কমিটির উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে সকলেই জিকিরের সাথে দলে দলে যোগ দিয়ে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন, দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
আধমরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো।